আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি asia adventure প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সৌদি আরবের ভিসা থাকা সত্ত্বেও বাংলাদেশি লোকজন সৌদি আরবে প্রবেশ করতে পারছেন না, এমন বিষয় নিয়ে আমাদের কাছে ফোন কল এসেছে এবং কমেন্ট বক্সে কমেন্টস এসেছে যে এই বিষয়ের আপডেটটি দেওয়ার জন্য। তা আজকের ভিডিওতে আমরা আপডেট দিব কোন ধরনের ভিসা আপনি যেতে পারছেন না, কোন ধরনের ভিসা আপনি যেতে পারবেন সেই বিষয় নিয়ে। প্রথমত বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যিনি বিজনেস ভিসা করছেন সকল ব্যক্তি কিন্তু ম্যানলেস, অর্থাৎ আপনি পাসপোর্ট এবং ছবি দিয়ে কিন্তু ভিসা করছেন। অর্থাৎ সৌদি আরবের যে বিজনেস ভিসা করার ক্রাইটেরিয়া সেটা আপনি মেনটেন না করে আপনি শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি দিয়ে ফেসবুক অথবা ইউটিউবের বিভিন্ন ধরনের প্রলোভনমূলক বিজ্ঞাপন দেখে আপনি ভিসা করে নিচ্ছেন। এখানে ভিসা করার কিছু ইস্যু রয়েছে, যেমন আপনি যদি সাদা পাসপোর্টে অথবা আপনার পাসপোর্ট এবং ছবি দিয়ে ভিসা করেন, সেক্ষেত্রে যারা ভিসা করে দিচ্ছে তারা থার্ড কান্ট্রি ইস্যু করেন। অর্থাৎ থার্ড কান্ট্রি হচ্ছে দুবাই, কাতার, ওমান, বাহরাইন এই জাতীয় দেশের রেসিডেন্ট পারমিট দেখিয়ে আপনাকে ভিসা করে দিচ্ছে, যেগুলোতে কোনো ধরনের আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। অথচ আপনি যিনি যে ব্যক্তি অ্যাপ্লাই করছেন তিনি হচ্ছেন বাংলাদেশে থাকেন, কখনো কোনো দেশে আপনি প্রবেশ করেন নাই, কিন্তু আপনাকে রেসিডেন্ট পারমিট তৈরি করে আপনাকে ভিসা করে দিচ্ছে। এই একটি রিজন। অর্থাৎ আপনি যেখানে আছেন সেখানে থেকেই কিন্তু আপনি ভিসা যদি করেন সঠিক রুলস রেজুলেশন মেনে, আপনি যদি সাদা পাসপোর্ট দাঁড়িয়ে হন, আপনি যদি বাংলাদেশে এম্বাসি ফেস করে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে মুয়াসসাসা থেকে সরাসরি মোফা এনে ইনভাইটেশন এনে আপনি ভিসা করেন, প্রোভাইড করেন বা ভিসা আপনি এ্যাপ্লিকেশন করেন, তাহলে সেই ভিসা দিয়ে আপনি কিন্তু শতভাগ অনিশ্চয়তা ছাড়াই শতভাগ সঠিকভাবে আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারেন, কোনো ধরনের হ্যাসেল হবে না। কারণ বিগত দিনে বাংলাদেশ থেকে যারা ভিসা ইস্যু করে গিয়েছেন কারোই এমন কোনো প্রবলেম হয় নাই, যারা যে ডিপোর্ট হয়ে বাংলাদেশে ফেরত এসেছে এমন কোনো এক্সাম্পল আমাদের কাছে নেই। শুধুমাত্র এক্সাম্পল তাদের ক্ষেত্রেই হচ্ছে যারা শুধুমাত্র পাসপোর্ট ছবি দিয়ে আপনি থার্ড কান্ট্রি ইস্যু ভিসা নিয়ে আপনি প্রবেশ করছেন করতে চাচ্ছেন সৌদি আরবে, সেই ক্ষেত্রে আপনি হয়তো বাংলাদেশ ইমিগ্রেশন পার হতে পারবেন, কিন্তু সৌদি ইমিগ্রেশনে যখন আপনাকে জিজ্ঞাসা করবে আপনার কাতার অথবা যেই দেশের রেসিডেন্ট পারমিট দিয়ে আপনি ভিসা করেছেন সেই রেসিডেন্ট পারমিট আপনার কাছে চাইবে, তখন না দিতে পারলে আর প্রবেশ করতে পারবেন না। তাই যারা ফেসবুক অথবা ইউটিউবের বিজ্ঞাপন দেখে প্রলোভনে পড়ে আপনি শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি দিয়ে আপনি ভিসা করছেন, একটু জেনে বুঝে করার চেষ্টা করবেন, কারণ টাকা দিয়ে ভিসা করার পর প্রবেশ করতে না পারলে সেই ভিসার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা আপনি যদি সঠিক এবং নির্ভুল ভিসা পেতে চান সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে অথবা ঠিকানা আছে সেই ঠিকানা মোতাবেক এসে নো ভিসা নো ফিতেও কিন্তু আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনি চাইলে ইনভাইটেশন এনে process করেও আপনি কিন্তু ভিসা সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি যদি চান যে আপনি সঠিকভাবে কিভাবে process করবেন সেগুলো জানতে, সেটাও কিন্তু জন্য কিন্তু আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।